বিএনপি যুবদল এবং ছাত্রদল নেতা পরিচয়ে আমার কাছ থেকে 2 কোটি টাকা চায়। যখন এটা দিতে অপারগতা স্বীকার করি এবং আমি সময় চাই, সে সময়ে তারা ঈদের মধ্যে না পেয়েও আমার সাথে দেখা করতে চায়। তো তাদের কথাবার্তার যেভাবে হোক কিছু টাকা অন্তত পক্ষে দেখ, ঈদ আছে, এই টাকা না হলে হবে না, ছেলে পেলে ফোন দিচ্ছে, ফোন ধরছি না কেন, ইত্যাদি ইত্যাদি বহু রকমের কৈফিয়ত জারি করে। তো তারা দেখা করতে চায়, আমি তাদের সাথে দেখা করি না, কারণ তারা একটা অঘটন ঘটাইতে পারে, এরকম আমার সন্দেহ ছিল। তো এরই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আমার অফিসের থেকে বাসা যাওয়ার পথে এবং অফিসের মোড়ে, আমার বাসার মোড়ে প্রত্যেকটা জায়গাতে তাদের বিভিন্ন রকমের ছেলেপেলে থাকতো এবং প্রত্যেকজনকেই তারা আমার সম্পর্কে বিভিন্ন রকমের বিভ্রান্তমূলক তথ্য দিয়ে তারা পরিবেশটাকে আমার উপর সবাইকে নেগেটিভ করে রাখতো, যেন তারা একটা অঘটন ঘটালে আমার পক্ষে কেউ যেন না আসে, এরকম তারা একটা পূর্ব পরিকল্পনা করে বসে। তো এরই ধারাবাহিকতায় 30 জুন 2025 বিকাল 3টার দিকে প্রকাশ্য দিবালোকে রাজশাহী জেলার সোনাদিঘির উত্তর পূর্ব কর্নারে, ওখানে একটা বিএনপি পার্টি অফিসও আছে, সে জায়গায় কেন্দ্রীয় সংসদের রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, জেলা যুবদলের সাবেক সভাপতি মোজাদ্দেদ জামানি সুমন ও রাজশাহী সিটি কলেজ ছাত্রদলের সাবেক সদস্য সচিব ইমদাদুল হক লেমন, সিটি কলেজ ছাত্রদলের সদস্য বিশাল রহমান, এরা সহ আরও বেশ কিছু বিভিন্ন সন্ত্রাসী মিলে ওত পেতে থাকে আমাকে ধরার জন্য। এই ভর দুপুরের দিবালোকে আমি বেরোতেই আমাকে এরা ঘিরে ফেলে এবং হচ্ছে টানা হ্যাঁচড়া শুরু করে। বিএনপি পার্টি অফিসের সামনে থেকে শুরু করে ওইখানে 200 মিটারের মধ্যেই টানা হ্যাঁচড়া করে এবং আমাকে গণপিটুনির মতো করে পিটায়। আমাকে মোটরসাইকেলে উঠতে বলছিল, আমি উঠছিলাম না, যার কারণে আমাকে বেধড় ওখানে মারধর করে। বেশ 10-15 মিনিট ধরে ওখানে হেনস্থা করে আমার শার্টের জামা কাপড় সব ছিঁড়েছে এবং আমাকে কোমরে শেষ পর্যন্ত বন্দুক ঠেকিয়ে আমাকে মোটরসাইকেলে উঠতে বাধ্য করেছে। এবং তাদের মোটরসাইকেলে উঠিয়ে নিয়ে যাওয়ার পরে তারা হচ্ছে সুমন জামানি যে ওনার নিজ বাসার ভবনে একটা টর্চার সেলে আমাকে আবদ্ধ রাখে, ওখানে অবরুদ্ধ রেখে আমার উপরে প্রায় 6 ঘন্টা অবরুদ্ধ রাখে। বিকাল 3টা থেকে শুরু করে রাত্রি 8:45 পর্যন্ত আমাকে ওখানে অবরুদ্ধ রেখে এবং দফায় দফায় তারা নির্যাতন করে, আমাকে টাকা নিয়ে আসতে বলে, যেভাবে ফোন করে হোক আমি যেন টাকা নিয়ে এসে দিই। আমি 2 লক্ষ টাকা তাদেরকে দিতে পারিনি। এরই ধারাবাহিকতায় তারা এখন বলে, যেহেতু আমাকে এত মানে শ্রম দিতে হয়েছে, এত তাদের ডিস্টার্ব হয়েছে আমার প্রতি, সেহেতু তারা এখন আমার কাছ থেকে 2 কোটি টাকা চাঁদা নেবে, আমার ফ্ল্যাট লিখে নেবে। তো এইরকমভাবে যখন আমাকে এই করতে লাগে, একটা পর্যায়ে গিয়ে আমাকে খুব জোর জবরদস্তি করে আমাকে ফোন করতে বাধ্য করে আমার চেক নিয়ে আসার জন্য।
আমার চেক নিয়ে আসায় এবং আমার পাসপোর্ট নিয়ে আসতে বলে, আমার যে ভবন নির্মাণ কাজ চলছে, নির্মাণাধীন ভবনের কাগজ নিয়ে আসতে বলে। তো আমি এক পর্যায়ে বাধ্য হয়ে আমার এমপ্লয়ীদেরকে ফোন দিই এবং এটা দিতে বলি এবং কী কী দেবো সে এটা হোয়াটসঅ্যাপে নেবে, যার হোয়াটসঅ্যাপ প্রুফগুলো আমার কাছে প্রত্যেকটাই স্ক্রিনশট আছে যে হোয়াটসঅ্যাপে তাকে দেয়া হয়েছে। প্রথমত দেখাই যে এইটা 14 তারিখে এই ইমদাদুল হক লেমন আমাকে 14 তারিখে বারবার ফোন দিয়েছে। তার আগে সুমন জামানি ফোন দিয়েছিল, তার আগে আরও বেশ কিছুজন ফোন দিয়েছিল, প্রত্যেকের ফোন কল রেকর্ড আমার কাছে সংরক্ষিত আছে। তো আমি তার ফোন রিসিভ করি নাই। এটা তার স্ক্রিনশট আমার নাম্বারে ফোন দেওয়ার এবং তারিখ হয়ে যাচ্ছে 14 তারিখে এবং হচ্ছে 30 তারিখে, 30 তারিখে 5টা 44 মিনিটে আমার নিজ নামীয় ডাচ বাংলা ব্যাংকের একটি ফাঁকা চেক, এই চেকটা তার হোয়াটসঅ্যাপে আমাকে দিতে হয় যে কি কি নিয়ে আসবে তাকে যেন আগে হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। হোয়াটসঅ্যাপে ছবি তুলে তার এটাতে পার করে দিয়েছে, তারপরে সে এগুলো আবার ছবি দেখে বুঝে নিয়েছে। সাথে আমার এখানে একটা পাসপোর্ট আছে, পর আবার দুইটা পাসপোর্ট, একটা মেয়াদ শেষ হয়েছে, একটা নতুন পাসপোর্ট, সে পরবর্তীতে এই দুইটা পাসপোর্টই সে নিয়েছে। এটা তার স্ক্রিনশট। এগুলো প্রত্যেকেই 5টা 44 মিনিটে এটা দেওয়া হয়েছে এবং 5টা 45 মিনিটে এই পাসপোর্ট প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তাকে পাঠানো হয়েছে। এবং সব কিছু মিলিয়ে এইখানে যেটা দেখা যাচ্ছে যে সবগুলো পেপারস যেগুলো তার হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে, এখানে আমার ভবন নির্মাণের যে দলিলের কাগজ আছে এখানে সব উল্লেখ আছে, ফ্ল্যাটের চৌহদ্দি এবং জমির পরিমাণ ইত্যাদি ইত্যাদি সব কিছু। তো এগুলো তারা আমাকে ফাঁকা চেকে স্বাক্ষর করতে বলে এবং ফাঁকা স্টাম্পে স্বাক্ষরের কথা বলে। আমি সেখানে অস্বীকার করি স্বাক্ষর করতে। সে তখন আমাকে অস্ত্রের মুখে জিম্মি করে ফাঁকা চেকে স্বাক্ষর করায় এবং আমার পাসপোর্টগুলো জব্দ করে। ফাঁকা স্টাম্পে আমি সিগনেচার করতে না চাইলে আমাকে আওয়ামী লীগ নেতা বলে পুলিশে তুলিয়ে দেওয়ার কথা বলে এক মোজাদ্দেদ হোসেন সুমন জামানি, যিনি যুবদল নেতা, উনি ওসিকে ফোনও করে। ওসি যখন বলে যে ফোর্স নেই, দেরি হবে, এই কথা শোনার পরে সে তখন কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে সুমন জামানির সাথে যে লেমন, যার হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে এগুলো, সে একটা এগ্রিমেন্ট প্রিন্ট করে নিয়ে আসে এবং এগ্রিমেন্ট প্রিন্টটা নিয়ে এসে সে বলে এইটাতে সিগনেচার করতে। তো আমাকে এটা দেখতে দিচ্ছিল না। আমি তারপরে একটা পর্যায়ে গিয়ে তারা আবারও আমাকে মারধর করে। আমি যখন রাজি হলাম তখন তারা বলে, সুমন জামানি বলে যে এখন তাকে সিগনেচার করে ছাড়ানো যাবে না, যেহেতু থানায় ফোন করে বলা হয়েছে, যেহেতু পুলিশকে থানায় ফোন করে বলা হয়েছে আওয়ামী লীগ নেতা ধরেছে, সেহেতু ফোন করে ছাড়া যাবে না, সিগনেচার নিয়ে ছাড়া যাবে না আমাকে। তারা থানায় গিয়ে স্বাক্ষর নেবে, এরকম একটা সিদ্ধান্ত নেয়। তা যেন আমি থানায় গিয়ে মামলা না করতে পারি, এই জন্য আমাকে থানায় নিয়ে যাবে। সেটা সুমন জামানই বলে যে এখন ছেড়ে দিলে সে থানায় গিয়ে মামলা করবে, আর্মি ডাকবে। আমাদের নিরাপত্তা স্বার্থের জন্য তাকে থানায় নিয়ে যেয়ে আমরা স্বাক্ষর করাবো ওসির সামনে, তাহলে সে কোনো মামলা করতে পারবে না। ওসিকে আবার সে পুনরায় ফোন দেয়, লেমন ফোন দেয় আর কি। তার ফোনের কল লিস্ট চেক করলে সেই দিনের ডেটে পাওয়া যাবে এবং হোয়াটসঅ্যাপের ইয়েগুলো চেক করলে পাওয়া যাবে সে কাকে কাকে দিয়েছে। এবং এটার সাথে জড়িত যারা যারা আছে, আরও অনেকজন আছে, আমার অজ্ঞাতনামা আছে অনেকজন, তো এগুলো তাদের ফোন কলের প্রত্যেকটা লিস্ট ধরলেই পাওয়া যাবে আর কি। তো আমাকে অবশেষে রাত্রি 8:45টায় তারা টর্চার সেল থেকে বের করে নিয়ে যায় বলিয়া থানায়, আমার ড্রেস চেঞ্জ করে। যেহেতু আমার জামার বোতাম টোতাম সব ছেঁড়া ছিল, আমি ওই চেক যখন নিতে যাই বাসায় তখন একটা গেঞ্জি নিয়ে আসা হয়েছিল। দেন ওই সময়কার আমাকে থানায় যে স্বাক্ষর করিয়েছে, ওসির সাথে তেমন কোনো কথা বলতে দেয় না। ওসির সামনে জাস্ট বলেছে যে আমাদের মধ্যে একটা আপোষ মীমাংসা ছিল, এটা আমরা মিটিয়ে নিয়েছি, আপনার সামনে জাস্ট স্বাক্ষর করব। আমি যেন এটা কোনোভাবে প্রকাশ না করি, সে আমাকে হুমকি দেয় এটার জন্য যে আমি রাজশাহী শহরে ব্যবসা করতে পারবো না, আমাকে প্রাণে মেরে ফেলবে, এরকমভাবে হুমকি দেয় যদি আমি এটার এগনেস্টে ওসির সামনে অন্য কোনো কথাবার্তা বলি যে আমার ওই ইচ্ছার বিরুদ্ধে এটা করা হচ্ছে। তো সেই সময়ে আমি সিগনেচার করার পরপরই আমার ওইটা থানার সব সিগনেচার করার সময় আমার ভিডিও আছে, ফোন কলে ভিডিও আছে, ঠিক 9:15টার কাছাকাছি সময়ে এটা সিগনেচার করা হয় এবং সিগনেচার করার সাথে সাথে আমার কাছে ফোনে থাকা অবস্থায় আমি সেইগুলোর ছবি তুলে নিয়েছিলাম।